যার প্রাণে কৃষ্ণ নামে ঢেউ লেগেছে সেই তো এসছে।
সবাই তো ভক্ত হতে পারে না, সবাই ভক্ত হতে পারে? শাস্ত্রে বলছে ভক্ত হওয়া সত্য কথা, পণ্ডিত রইল বসে, আর গাছের ফল গাছে রইল, বৃন্ত গেল খুশি। আপনি চাইলেই ভক্ত হয়ে যেতে পারবেন না, চাইলেই ভগবানের দেখা পাবেন না। ভক্ত হতে গেলে আগে ভদ্র হতে হবে, নম্র হতে হবে, আচরণটা ঠিক রাখতে হবে, তবে তো ভক্ত হওয়া যায়।
আগের দিনে ছেলে এসে বাবাকে তুলে নিয়ে চলে গেল, বাবা এসেছিল হরিনাম শুনতে।
ভক্তগণে ভক্তিমতী মায়েরা মনেও পড়ে যায় কথাগুলো। আগের দিন একটা আসর ছিল, সেখানে গানে গেছি, একজন বৃদ্ধ বয়স্ক বাবা কীর্তন শুনতে এসেছিল। লাঠি আছে, লাঠিটা পাশে রেখে কীর্তন শুনছিল। তা তিনি কীর্তন শুনছিল, কিছুক্ষণ পর যখন রাত হয়ে যাচ্ছে, তা সেই বাবার যে ছেলে আছে, ছেলেটা এসে বাবাকে বলছে, বাবা চলো, কালকে তো তোমাকে ডাক্তারখানা থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে এলাম, ডাক্তার বলেছে রাত না জাগতে, আর তুমি রাত জাগছো এখানে বসে বসে, চলো ঘরে চলো, চলো, ওসব হরিনাম শুনতে হবে না। যেই না বাবাকে বলেছে ছেলেটা যে চলো বাড়ি চলো, আর হরিনাম শুনতে হবে না, সেই শুনে বাবাটা বলছে, ওরে খোকা, যার মনে একবার কৃষ্ণ প্রেমের ঢেউ লেগে যায় রে, সে যে আর ঘরে ফিরতে পারে না। আমার মনে আজকে কৃষ্ণ প্রেমের ঢেউ লেগেছে, আমি কেমন করে বাড়ি যাব বল? এরকম বাবা আছে যারা এক মন প্রাণ দিয়ে কৃষ্ণ নাম শোনে, কিন্তু সবাই তো আর প্রকৃত ভক্ত হতে পারে না, সবাই কৃষ্ণ নাম শুনতে পারে না, সবাই মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকতে পারে না। তাই তো আজকে বড় বড় বৃদ্ধাশ্রমগুলিতে কত বাবা মা গিয়ে চোখের জল ফেলছে। সবাই যদি মানুষ হতো তাহলে কলকাতার মতো অত বড় বড় বৃদ্ধাশ্রমে অত বাবা মা গিয়ে কাঁদত না। যে মা তোমাকে ছোটবেলা থেকে কোলে করে মানুষ করেছে, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে দুটো টাকা রোজগার করে নিয়ে এসে তোমার পড়াশোনা করিয়েছে, তোমাকে মানুষের মতো মানুষ করিয়েছে, আজকে সেই বাবা মাকে তুমি পাঠিয়ে দিচ্ছ বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছ।
আর ওই বৃদ্ধাশ্রমের ছোট্ট কুড়ে ঘরে চারটে দেয়ালের মধ্যে সেই বাবা মা গিয়ে চোখের জল ফেলছে। কিসের সন্তান, কিসের স্বামী, কিসের স্ত্রী, কিসের সন্তান, কিসের আত্মীয় পরিজন, শেষের দিনে কেউ তোমার সঙ্গে যাবে না। এসেছি একা, যেতে হবে একা, মাঝখানে শুধু দুই দিনের দেখা। আর এই দুই দিনে যাদেরকে আপন ভাবলাম, যাদের জন্য এত কিছু করলাম, যাদের জন্য জীবন দিয়ে দিলাম, শেষের দিনে তারাই আমাদের দেখলো না। তাই জন্যে ভালো যদি বাঁচতে হয় আমার গোবিন্দকে ভালোবাসো, ভালো যদি বাঁচতে হয় রাধা রানীকে ভালোবাসো, ভালো যদি বাঁচতে হয় গোবিন্দের চরণ দুখানি জড়িয়ে ধরে বলো কৃষ্ণ, এ জগতে আমার বলতে কিছু নেই। আছে কি কিছু? আছে? সংসার, স্ত্রী, আত্মীয়, পুত্র, পরিজন কেউ আপন নয়, সবাইকে ছেড়ে চলে যেতে হবে। কিন্তু শেষের দিনে যার কাছে যাব সে হচ্ছে কি গো, আমাদের আরাধ্য ভগবান। তাই জন্যে বলছে, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পেলাম না। কোন তিন দিন? একটা গান আছে না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পেলাম না। কোন তিন দিন? জন্ম, মৃত্যু, বিবাহ। জন্মের সময় 10 মাস 10 দিন মায়ের গর্ভে ছিলাম। গর্ভে থাকাকালীন কত কৃমিকীট আমাদেরকে দংশন করেছে, আর সেই দংশন তারা সহ্য করতে না পেরে আমরা শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবানকে ডেকে বলেছিলাম, ভগবান তুমি আমাকে আমার মায়ের গর্ভ হতে উদ্ধার করো, আমি জগৎ সংসারে গিয়ে তোমার নাম করব। হ্যাঁ, যখন 10 মাস 10 দিন পর মায়ের গর্ভ হতে বেরোলাম, তখন কি হলো? আনাড়ি এক নারী এসে কেটে দিল জ্ঞানীর নারী, মুখে দিল মধু, আর সেদিন হতে ভুলে গেলাম হরি নামের কি জাদু। আনাড়ি এক নারী এসে আমাদের নারীটাকে ছেদন করে দিয়েছে। ভক্তগণ ভক্তিমতী মায়েরা ও বাবারা, আগেকার যুগে দাইমা আসতো নারী ছেদন করতে, আসতো তো, তারা কিন্তু নারী ছেদন করে কানে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম দিত। কিন্তু এখনকার যুগে দাইমা আসে না বাবা, এখনকার যুগে ওই যারা নার্স আছে, সিস্টার আছে, তারাই নারী ছেদন করে দেয়। তো ও তো আনাড়ি নারী, ও কি করে বুঝবে যে হরিনামে কত আনন্দ, হরিনামে কত রস, ভগবানকে কিভাবে ভালোবাসা যায়, ও কি করে জানবে?
তাই আনাড়ি এক নারী এসে কেটে দিল জ্ঞানের নারী, মুখে দিয়েছিল মধু। আর সেই দিন হতে আমরা ভুলে গেছি যে হরিনাম, এতে কত মধু আছে, এতে কত জাদু আছে। জন্মের সময় ভগবানকে ডাকা হলো না, বিবাহের সময় আমরা মা বাবাকে প্রণাম করতে ভুলে যাই, ভগবান কোন দূরের কথা। আর মৃত্যুর সময় যখন আর আমাদের কিচ্ছু করার থাকে না, যখন আমাদের দুটো হাত দুটো পা অবশ হয়ে যায়, যখন আমরা চাইলেও নিতাই গৌর হরি বল বলতে পারি না, যখন আমাদের বদনে বলার ক্ষমতা থাকে না, যখন বিছানা শয্যাশায়ী হয়ে যায়, তখন ভগবানকে ডেকে বলি, হে ভগবান, এবার তুমি আমাকে নিয়ে নাও, হে জগৎ সংসারের মাঝে।